লোকমান পারভেজ, তারপর এখানে আনেন আলী আসগর যুবনেতা, আগামী ভবিষ্যৎ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আসসালাম সাদাত ভাই, সুমন, দিন মাহমদ, আরো অনেকে, নাজমুল, সবাইকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
কাশিয়াইশ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, দক্ষিণ জেলা জাসাসের বিপ্লবী সাবেক সভাপতি জননেতা জনাব শামসুল আনোয়ার ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমাদের আপনাদের সকলের প্রিয় নেতা
নেত্রী দেশ নেত্রী বেগম জিয়াকে সুস্থতা করে আমাদের দেশের নেতৃত্বে আসার সুযোগ করে দাও। আমাদের দেশে এসে বিএনপিকে আগামীতে গণতান্ত্রিক পন্থায় তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নিরপেক্ষ
জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জননেতা জনাব আলহাজ ইদ্রিস মিয়া আমাদের মাঝে উপস্থিত। নেতৃবৃন্দ, আসলে বক্তব্য
হবে, কথা বলার সুযোগ হবে না। আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন, আপনারা ধৈর্য ধরে একটু বসেন। আমাদের কথা
পটিয়া উপজেলার পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ কুতুব মিয়া সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সংগঠন,
আপনারা জানেন, গত জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে
কাশিয়াইশ ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলের প্রধান সভাপতি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল চট্টগ্রাম দক্ষিণ জেলার নেতা, এই ইউনিয়নের কৃতি সন্তান সাবেক জাসদ নেতা।
আমাদের বিএনপি চেয়ারম্যান চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন লক্ষ্যে এই পবিত্র
আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি জনাব সাবেক বিএনপি সভাপতি জনাব শামসুল আনোয়ার খান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক প্রবীণ যারা রাজনীতিবিদ, প্রবীণ যারা বিএনপি নেতা, সবাই সর্বাত্মক সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান, আজকের এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে, আলোকে কাশিয়া ইউনিয়নের পক্ষ থেকে আজকে যে ইফতার মাহফিল, দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, বাস্তবায়নের লক্ষ্যে গ্রাম পর্যায়ে সুচিকিৎসা হয় নাই, কোনো চিকিৎসা পায় নাই, যার কারণে আমাদের খালেদা জিয়া মৃত্যুর কাছ থেকে বের হয়ে আজকে খোলা আকাশে লন্ডনে বসে চিকিৎসা দিচ্ছেন। আপনারা দেখেছেন বিগত এই যে আমাদের ঢাকায় যে সভা হয়েছে।
Audio Jungle.